আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের এখানে শুক্রবার, তো ঘুম থেকে উঠিয়ে দেখলাম স্নো পড়ছে। আগেই জেনেছিলাম যে স্নো পড়ার সম্ভাবনা আছে।
It's white, the sky.
তো সকালবেলা দেখলাম একদম সাদা হয়ে আছে চারিদিক।
The sky is here.
এখন কিন্তু ভোরবেলা বড় মেয়েকে যখন বলি যে স্নো পড়ছে, এই কথা শুনে আদিবা ঐশীও কিন্তু ঘুম থেকে উঠে গেছে।
You see the sky? You can go there. It's so here. Go to the
তো সবাই কিন্তু জানালা বসে বসে স্নো দেখছিল।
I want to the top. Yeah. Where's the sky? A super card. Every people in the snow. Are people in the snow. So small. Mommy, I got snow day.
It's a snow day.
Yeah.
সবাই মিলে একসাথে কিছুক্ষণ স্নো দেখলাম। ওহির আজকে স্কুল আছে, তো ওকে খাওয়াবো, এখন রেডি করাবো। আজকে আমাদের সাথে যা হয়েছে তা হলো, মেয়েকে প্রতিদিনের মতোই কিন্তু রেডি করিয়ে বাস স্টপে যাই। তো আজকে তো স্নো পড়েছে, তো স্কুল থেকে মানে ইমেল আর মেসেজ দুইটাই দেয়। তবে আজকে কি করেছে, মেসেজটা আর কি পাঠায়নি, ওরা ইমেলের মাধ্যমে জানিয়েছে। তো আমি আবার কি করেছিলাম, ইমেলটা চেক করি নাই, মেসেজ বারবার চেক করেছিলাম যে মানে কোনো আপডেট আসে কিনা। পরে দেখলাম না। এই কারণে কিন্তু বাস স্টপে গিয়েছিলাম, আমি একা না, আরও কয়েকজনই। পরে দেখি বাস আর আসে না। এরপরে তো আবার পুনরায় চলে আসলাম বাসায়। তারপর মেল চেক করতে গিয়ে দেখি 2 ঘন্টা ডিলে, মানে বাস আসবে, আসার কথা আসে এখানে 9টা বাজে, মানে 8টা 58-তে আসে বাস, আবার মাঝে মাঝে 8টা 55-তেও আসে। আর আজকে আসবে হচ্ছে 11টা বাজে। এরই মধ্যে ওদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে, কেকও খেয়েছিল। তো এগুলো সব এখন গুছিয়ে আমি সব কিছু পরিষ্কার করে নিব। গরুর মাংস তো রান্না করেছি পরশু, এখনও কিন্তু গরুর মাংস আছে। সকালবেলায় গরুর মাংস দিয়ে ওহিকে ভাত খাওয়ানো হয়েছে। দেখেন এখনও অনেকটা গরুর মাংস আছে, সেই সাথে বুট বাগারও আছে কিছুটা, গতকালের ভাতও আছে অনেকখানি, সেই সাথে মুরগির মাংসও আছে, ফ্রিজে মিষ্টি কুমড়াও আছে। তো মিষ্টি কুমড়াটা আমি জাল দিব, এগুলো সবই এখন আমি জাল দিব। সেই সাথে রুটি ভাজবো ওদের বাবার জন্য আর নিজের জন্য। তারপর সকালের নাস্তাটা করব। ফ্রিজ থেকে কেবল নলা মাছটা বের করেছি, এটাকে ভিজিয়ে রেখে এই যে আবার স্নো দেখছি।
এখন সময় 10টা 55।
ঠান্ডা।
এই সময়ে মেয়েকে নিয়ে আবার যাচ্ছি বাস স্টপে। তো 11টা বাজে বাস আসবে।
দেখো বাস বলে স্নো, ওতে হাত আছে। দেখো ওতে কোনতে হাত আছে। দেখো হাত এত সুন্দর স্নো দিয়া।
পা ভাঙানোর দরকার নেই, ওই অনেকে যাইতেছে এখন মাত্র।
দেখো এত স্নো নেই শুনে।
মেয়ে তো স্কুলে চলে গেল, এখন আমি বাসায় যাব। বাসায় না যেয়ে আর কোথায় থাকবো বলেন, বাইরে তো আর থাকা যাবে না, বাইরে থাকলে আমি নিজেই স্নো হয়ে যাব।
স্নো পড়তেছে এখনো, স্নো পড়া শেষ হয়নি। মেয়েকে দিয়ে আসলাম বাস স্টপে। সকালবেলা যেটা হলো, সকালবেলা 9টা বাজে তো গেলাম বাস স্টপে। আমার ইমেল করছে, আমি ইমেলটা খেয়াল করি নাই, আমি ভাবছি মেসেজে পাবো। তো 2 ঘন্টা ডিলে ছিল ওহির স্কুল। তো 11টা বাজে এখন, 11টা বাজে আবার বাস স্টপে এসে মেয়েকে দিয়ে আসলাম। এখন স্নো পড়তে, স্নোর মধ্যে এরকমটাই হয় মাঝে মাঝে, যদি অনেক স্নো পড়ে তাহলে স্কুল তো বন্ধ। আর যেহেতু আজকে লাইট স্নো, এই জন্য 2 ঘন্টা ডিলে। তো সকালবেলায় এই একটা মানে একবার গেলাম, এরপরে আবার গেলাম। কি স্নো পড়তেছে, কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবো হয়তো বা। গাড়ি ঠাড়ি সব একদম স্নোতে ভরপুর।
বাসায় আসলাম, বাসায় এসে যে গোছানো হয়নি এগুলো আবার ঠিকঠাক করে গুছাবো। আর আমার মেয়ে বলতেছে নুডলস খাবে, তো ওকে নুডলস খাওয়ানোর পর এরপর থালা বাসনগুলো ধুয়ে নিব। এরই মাঝে ওদের বাবার খাবারটাও আমি রেডি করে দিয়েছি। আজ তো শুক্রবার, খাওয়া দাওয়া করার পরে যে জুমার নামাজ পড়তে যাচ্ছে।
আজ যে কীভাবে করে সময় চলে গেল নিজেও বুঝতে পারলাম না। তো মেয়েকে আনতে যাচ্ছি আবার, মেয়ের আনার সময় হয়ে গেছে।
ও আল্লাহ গো, কি শীত, আল্লাহ। হ্যাঁ, বন্ধ, বাস আসে নাই।
মেয়েকে নিয়ে বাসায় আসলাম। এরপরে যে থালা বাসনগুলো যে ঝরানো ছিল সেগুলো ঠিকঠাকভাবে রেখে দিলাম। এই যে মেঝো মেয়ের দুই জোড়া জুতা সে কিনেছিল তার জন্মদিনের উপলক্ষে, তার জুতা খুব পছন্দ করে, তো জুতা কিনেছে, এটা হচ্ছে 12.99। আর এই যে আরেক জোড়া জুতা, এই জুতাটা আমার খুব একটা পছন্দ হয়নি, এর থেকে আরও সুন্দর জুতা ছিল, তো এরপরও তার পছন্দ অনুযায়ী কেনা। আর এই যে একটা স্লিপার, এটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য মিকি মাউস। আর আমার ছেলে এই লাইটওয়ালা জুতা দেখে তার খুবই পছন্দ হয়েছে, এখন সেই জুতা পরে বসে আছে। আর ছোট মেয়ে তো স্লিপার পরে কি লাফালাফি করছে।
আজকে আমার সার্ভার ডেলিভারি দেওয়ার কথা ছিল, তো এসে গেছে দেখেন। তো এই সার্ভার বক্সটা পেয়ে তো আমি ভীষণ এক্সাইটেড, এটা কতক্ষণে খুলবো। বাইরে কিন্তু প্রচণ্ড রকমের ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যেও কিন্তু বাচ্চারা আবার স্নো দিয়ে খেলা করছে। আমার মেয়েরাও করেছিল বিকেলবেলা। বাসায় এসেই কিন্তু বক্সটা আমরা আনবক্সিং করছি। আজ থেকে আমাদের পার্সোনাল ক্লাউড। অনেকগুলোই কিন্তু বক্স ছিল, এর মধ্যে যে ফাইনাল যে সার্ভারটা সেটা এখন ওপেন করছি আমরা। এই হচ্ছে আমাদের ফ্যামিলি সার্ভার। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।